আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে যে বিষয় নিয়ে আলোচনা করব, বুক জ্বালা পোড়া, এসিডিটি, গ্যাস, অম্বল, অ্যালোপ্যাথিক, হোমিওপ্যাথিক, আয়ুর্বেদিক ঔষধ, তিনটা ঔষধের কথা বলবো। আপনারা যেটা পছন্দ করেন সেটা খেতে পারবেন। তা যাদের বুকে জ্বালা পোড়া, এসিডিটি, হজম শক্তি কম হয়, কোনো কিছু খেলে গ্যাস বেড়ে যায়, বুক জ্বালাপোড়া করে, পায়খানা ক্লিয়ার হয় না, কোষ্ঠকাঠিন্যের সমস্যা ভুগছেন, পেটে অ্যাসিড সবসময় লেগে আছে, পেট ব্যথা করে, নানাবিধ সমস্যা হয় এই গ্যাস্ট্রিকের সমস্যার কারণে। গ্যাসের সমস্যা যদি দীর্ঘদিন থাকে তাহলে কিন্তু পেটে আলসারের সমস্যা হতে পারে। সেজন্য গ্যাসকে দ্রুত নিরাময় করতে হবে। পেটের গ্যাস অ্যাসিডিটি থেকে বিভিন্ন ধরনের রোগ ব্যাধি হতে পারে। অ্যালোপ্যাথিক ঔষধ, যে ওষুধের মাধ্যমে আপনাদের পেটের অ্যাসিডিটি, গ্যাস, বুক জ্বালাপোড়া কমে যাবে। তো আপনাদের যে মেডিসিনগুলো খেতে হবে একটু নোট করে রাখেন। প্রথমে অ্যান্টাসিড গ্রুপের মেডিসিন খেতে হবে। লিকুইড খেতে পারেন বা ট্যাবলেট খেতে পারেন। অ্যান্টাসিড প্লাস রয়েছে স্কয়ার কোম্পানি, এটি 2 চামচ করে 3 বার খেতে পারেন, যা আপনার পেটের অ্যাসিডিটি নষ্ট করতে সহায়তা করে। পাকস্থলীর লেয়ার থেকে যখন অ্যাসিডিটি বেশি পরিমাণে নিঃসৃত হয় তখন অ্যান্টাসিড এই গ্রুপের মেডিসিনটি খেলে অ্যাসিডগুলো নষ্ট করতে সহায়তা করে। অ্যান্টাসিড গ্রুপ এটি হচ্ছে ক্ষারীয় এবং ক্ষার অ্যাসিড নষ্ট করতে সহায়তা করে। দ্বিতীয়ত আপনার অ্যাসিড ব্লক করার জন্য বাজারে গ্যাস্ট্রিকের ওষুধ পাওয়া যায়, ম্যাক্সপ্রো, সার্জেল, সেকলো, এই জাতীয় গ্রুপের মেডিসিন খেতে পারেন। এটি আপনার অ্যাসিড ব্লক করতে সহায়তা করে। আর অ্যান্টাসিড এটি পাকস্থলীর ভিতরে যে অ্যাসিডগুলো জমা হয়েছে সেগুলো নষ্ট করতে অ্যান্টাসিড কাজ করে। অ্যান্টাসিড এটি খেলে বুক জ্বালাপোড়া, কোষ্ঠকাঠিন্যের সমস্যা, অতিরিক্ত গ্যাস দূর করে। সাথে হজম শক্তি বাড়ানোর জন্য আপনারা ডমপ্রিডন খেতে পারেন 3 বার করে। ডমপ্রিডনটা খেলে আপনার খাদ্যটা আগলা করে দেয় এবং এটি হজম করতে সহায়তা করে এবং কোষ্ঠকাঠিন্যের সমস্যা দূর করে। এটি আপনার অ্যালোপ্যাথিক চিকিৎসা। যদি আপনারা হোমিওপ্যাথি চিকিৎসা নিতে চান তাহলে আপনারা কারিকা পাপায়া এটি খেতে পারেন। কারিকা পাপায়া হোমিওপ্যাথি একটা ঔষধ। কারিকা পাপায়া মাদার টিংচার এটি 10 থেকে 15 ফোঁটা করে দিন 3 বার করে খেতে হবে, খাওয়ার 30 মিনিট আগে, খাওয়ার 30 মিনিট পরে। যাদের দুধ জাতীয় খাবার খেলে বেশি পরিমাণ গ্যাস হয় তাদের কারিকা পাপায়াটা ভালো রেজাল্ট দেবে।
এই কারিকা পাপায়া প্রথম স্টেজে খেয়ে দেখেন, যদি ভালো রেজাল্ট পান তাহলে এটি নিয়মিত কদিন খাবেন, 1-2 মাস 3 মাস খেয়ে যাবেন। এটি গেল হোমিওপ্যাথি চিকিৎসা। যদি আপনারা আয়ুর্বেদিক চিকিৎসা নেন তাহলে ত্রিফলা পাউডার খেতে পারেন। আমলকি, হর্তকি, বয়রা তিনটা পাউডার মিলে ত্রিফলা পাউডার বলা হয়। ত্রিফলা পাউডার আমার কাছে আছে, যদি নেন তাহলে দেওয়া যাবে। ত্রিফলা পাউডার সকালে 1 চামচ, রাতে 1 চামচ, এক গ্লাস পানির সাথে মিশিয়ে গুলে খেয়ে নিতে হবে। এটি খাওয়ার আগে বা পরে খেতে পারেন। ৩ রকম ঔষধ একসাথে খেতে পারবেন না, যে কোনো এক রকম খেতে হবে। আজকে ভিডিওটি ভালো লাগলে একটা লাইক দেবেন, শেয়ার করে সবাইকে জানিয়ে দেবেন। ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।